তিন চারটা কথা বলেছি সব কোরআন হাদিস থেকে। এক নম্বর কথা বলেছি কোরআন থেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ঠিক আছে না? হাদিস থেকে বলছি আর রাই কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আর তিন নম্বর হাদিস বলেছি সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, ঠিক আছে, মুদমিনুল খামরি ওয়াল আকু ওয়াদ দাইয়ুসু, সব সহিহ হাদিস। আল্লাহ পাক বলছেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অপরকে বাঁচাও। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর জমিনে তিনজন ব্যক্তি এমন রয়েছে যাদেরকে দেখা যাবে তারা মুমিন, যাদেরকে দেখা যাবে তারা মুসলমান, যাদেরকে দেখা যাবে তারা মাওলানা সাহেব, মুফতি সাহেব, কারি সাহেব, মুহাদ্দিস সাহেব এবং বুজুর্গানের দিন, তাদেরকে দেখা যাবে পাঞ্জাবি পাঞ্জাবি পরা মুসলমান, কিন্তু আসলে তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের দিক তাদেরকে বাহ্যিক দিক দিয়ে দেখা যাবে যে তারা মুসলমান, হালাকে তারা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতটাকে হারাম করে রেখেছেন। এবং তারা কারা? একদিকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো এবং অপরকে বাঁচাও। কোথা থেকে? নার, জাহান্নামের আগুন থেকে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তিনজন ব্যক্তি যাদের জন্য জান্নাত হারাম করে রেখেছেন। এক নম্বর হচ্ছে সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত। সালাসাতুন মানে তিন, তিন ধরনের মানুষ। কদ হারামাল্লাহু, অবশ্যই আল্লাহ তাআলা হারাম করে রেখেছেন আল জান্নাত, জান্নাত। আল্লাহ তাআলা তিনজন ব্যক্তির জন্য জান্নাতটাকে হারাম করে রেখেছেন। কার কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামরি, যে ব্যক্তি নিয়মিতভাবে মদ পান করে, যে ব্যক্তি নিয়মিতভাবে নেশা জাতীয় জিনিস পালন করে। আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদেশগুলো আমাদের করে গেছেন, যেই হুকুমগুলো আমাদের করে গেছেন, সেগুলো তো মানতে পারি না, সেটা আমাদের কমতি, কিন্তু সেগুলো করতে পারি না সেটা আমাদের আফসোস হয় না, বরং আমরা তার থেকে এড়িয়ে গিয়ে আবার গুনাহ করি, যেটা না হুকুম হয়েছে না কিছু হয়েছে। অতএব আমরা একদিকে গুনাহ করছি, একদিকে সওয়াব কামাই করছি, এবং সওয়াবের থেকে যদি গুনার ভাগটা বেশি হয়ে যায় তাহলে কি জান্নাতটা হারাম হবে না হালাল হবে? এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন মুদমিনুল খামরি, যে ব্যক্তি নেশাবার চিজ, অর্থাৎ মদ পান করে নিয়মিতভাবে, এই নেশার মধ্যে অনেক কিছু জিনিস লুকিয়ে আছে। তারপরে বলছি দুই নম্বর কথা, ওয়াল আকু, অর্থাৎ যে ব্যক্তি মা বাবার অবাধ্য সন্তান। তিন নম্বর হচ্ছে আদ-দাইয়ুস। এই কথাগুলো সহিহ হাদিস থেকে। আমি একটা কথা বারবার বলি যে কে বলছে সেটা দেখার দরকার নাই, ভাবার দরকার নাই, কি বলছে সেটাকে দেখেন, সেটাকে লক্ষ্য করেন যে আমাদের সঙ্গে সেটা সংযুক্ত হচ্ছে কিনা। একটা কথা মনে রাখবেন, এই তিন ধরনের মানুষের মধ্যে আমরা পড়ছি কিনা সেটা খেয়াল রাখবেন। কে বলছে সেটা দেখার দরকার নাই, কি বলছে এবং কোথা থেকে বলছে, দলিল কি, সেই কথাগুলো খেয়াল রাখবেন। কি বলছি? মুদমিনুল খমরি, যে ব্যক্তি নিয়মিতভাবে মদ পান করে, এর মধ্যে আমরা যেগুলো আমরা নেশা করি, যেগুলো আল্লাহর নবী মানা করে গিয়েছেন, ইজা হাকাফি নাফসিকা শাইউন ফাদাহু, আমরা সকলেই জানি যে নেশা ব্যক্তি জিনিস এমন একটা নেশা যেটা আমরা না করে থাকতে পারি না, সেই জিনিসটা আমাদের ছেড়ে দিতে হবে। ইজা হাকাফি নাফসিকা শাইউন ফাদাহু, হাদিসের ইবারত। যখন আমাদের দিলের মধ্যে কোনো জিনিস খটকা তৈরি করবে, সন্দেহ তৈরি করে দেবে, সেটা তোমরা ছেড়ে দাও, সেটা তোমরা ছেড়ে দাও, বাদ দাও, না হলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। কার কথা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে নিয়মিত মদ পান করার মত মদ পান করা একটা নেশা ব্যক্তি, নেশাওয়ার জিনিস, কিন্তু এর মধ্যে বাকি যে নেশাগুলো আছে আমরা সেগুলোও ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা জানি এই গ্রামের মধ্যে আমি দেখেছিলাম যে কমসে কম একশো জন মানুষের মধ্যে দশ জন বাদ দিয়ে নব্বই জন বিড়ি পান করে, বিড়ি। এগুলো জিনিস কি ঠিক? এগুলো আসলে কি শরীয়তের মধ্যে হালাল করে দিয়েছে কেউ? কোনো তাবিন, তাবে তাবিন, আইমায়ে মুজতাহিদিন কোনো কিতাবের মধ্যে কোনো কোথার থেকে কোনো দলিল পেয়েছেন কি? তাহলে আমরা এমনি তো যে আমলগুলো আমাদের করতে বলেছে সেগুলোই করতে পারি না, আবার তার বিপক্ষে আমরা উল্টা গুনাহ করি, তাহলে আমাদের স্থানটা কোথায় হবে? তাহলে আল্লাহর নবী এরকম ঘোষণা দিতে বাধ্য যে এই ধরনের মানুষের জন্য জান্নাতটা হারাম। তাহলে আমরা মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে গুনাহ করি, যতটুকু যতটুকু সওয়াব কামাই করলাম তার থেকে বেশি গুনাহ করলাম, তাহলে আমাদের কি ফায়দা হলো? এই জন্য এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এইগুলো জিনিস বাদ দেওয়ার চেষ্টা করবেন, ছেড়ে দিবেন। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে ওয়াল আকু, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান। একটা ছেলে কতক্ষণ বুঝতে পারবে, একটা ছেলে কতক্ষণ বুঝতে পারবে যে তার বাম্মার প্রতি তার হক কতটা?
একটা ছেলে কতক্ষণ বুঝতে পারে? যতক্ষণ পর্যন্ত তার অন্তরের মধ্যে ইলম থাকবে না। যখন আপনাকে দান করা হলো তখন বাম্মার, তখন আপনার যে হক ছিল যে সন্তানটাকে ভালোভাবে লালন পালন করে মানুষ করা, মানুষের মতো মানুষ তৈরি করব, সেই হকটা আপনি পালন করতে পারেননি, এই জন্য আপনাকে এই ভোগটা সহ্য করতে হচ্ছে। কুল্লুকুম রাইন, হাদিস পাকের ইবারত, হাদিস পাকের মধ্যে আল্লাহ তাআলার হাবিব বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্ববান, দায়িত্বশীল। আল্লাহ তাবারক তাআলা তোমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বর মধ্যে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষের গায়ে দায়িত্ব আছে, পরিবারকে চালানোর, সন্তান সন্ততিকে মানুষ করার প্রত্যেকটা দায়িত্ব। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর প্রত্যেকটা দায়িত্বর ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। অত সহজ? এই জন্য আমরা দুই নম্বর কথা যেটা হচ্ছে ওয়াল আকু, সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করার চেষ্টা করবো ছোটোর থেকে, বড় হয়ে হবে না, বড় হয়ে হবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আল আদ-দাইয়ুসু, হাদিসের ইবারত। প্রথম নম্বর বলেছি, এগুলো সহিহ হাদিস থেকে আমি কথা বলছি, দেখেছি অনেক তাহকিক করে দেখেছিলাম এই কথাগুলোর মধ্যে কি কথা লুকিয়ে রয়েছে। সেখানে বলা হয়েছে দাইয়ুস কারা, দাইয়ুস কাদেরকে বলা হয়, দাইয়ুস ব্যক্তি কারা? লেখা আছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান সদকা করে, যাকাত দেয়, বাম্মার হক পালন করে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু তার নিজের পরিবার, তার বিবি বেপর্দায় বেড়ায়, তাই উদাসীন। ছেলে কোথায় যাচ্ছে কি করছে সে উদাসীন, কোনো খবর রাখে না। মেয়ে কোথায় বাস করছে, কোথায় কি করছে, কোথায় কখন যাচ্ছে, উদাসীন, কোনো খবর রাখে না। ঠিক আছে না? এই এটা। আর ওয়ান্নাহি আনিল মুনকার, একটা হচ্ছে ভালো কাজের আদেশ করা এবং অসৎ কাজে নিষেধ করা, এটাও দায়ুসের মধ্যেই পড়ে। যখন আমি দেখছি যে আমার ছেলে সন্তান ভালোভাবে চলাফেরা করছে না, তাকে আমি ভালোভাবে তাকিদ তাকিদ দিচ্ছি না, অথচ তোমাদেরকে অথচ আমাদেরকে দায়িত্ব আকারে আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। কি বলেছি? কুল্লুকুম রাইন, তোমাদের তোমরা সকলেই দায়িত্বশীল। তাহলে তোমার সন্তানকে ঠিক করার দায়িত্ব আপনার হাতের কাছে আছে কি না? অবশ্যই আছে। তাহলে আপনার যখন এই দায়িত্বটা হাতের মধ্যে আছে, তা সত্ত্বেও যখন আপনি মানা করেননি, তাহলে আপনি দায়ুসের মধ্যে পড়লেন। আর দায়ুস ব্যক্তির কখনো দোয়া কবুল হবে না, কখনো জান্নাত নসিব হবে না। দায়ুস ব্যক্তির কখনো দোয়া কবুল হবে না, নামাজও কবুল হবে না, হজ যাকাত ফিতরা কিচ্ছু আদায় হবে না, যতক্ষণ পর্যন্ত সে নিজের আমলটা, নিজের হকটা সহিভাবে পালন করবে না।
এই কথাগুলোর মধ্যে আমি তাহকিক করে দেখেছি, যদি আপনার সন্দেহ লাগে আমার কাছে যাবেন, কেতাব রয়েছে ইনশাআল্লাহ দেখিয়ে দেবো। এই কথাগুলোর মধ্যে যদি ভুল ভুল লাগছে আপনার, এই কথাগুলো একদম স্পষ্ট, আপনারা মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি বলেছিলাম? কুল্লুকুম রাইন, তোমরা সকলেই জিম্মাদার। এই তিনটা জিনিসের মধ্যে আমরা সামিল আছে কি না একবার খেয়াল করে দেখবেন। এই তিনটা জিনিসের মধ্যে আমরা সামিল আছে কি না সেটা খেয়াল করে দেখবেন। একটা সন্তানকে মানুষ করতে গেলে, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করতে গেলে ছোট থাকে তাকে লালিত পালিত সহি সঠিকভাবে কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ভিতরে ঢুকাবে কেমন করে, ভিতরে কেমন করে যাবে সেই ব্যবস্থা আমরা তার বাবা তার মায়ের অন্তরের মধ্যে আনতে হবে যে এই ছেলেটাকে আমি কেমন করে মানুষের মতো মানুষ তৈরি করব। হাজার হাজার টাকা দিয়ে ইংলিশ পড়ালাম, হাজার হাজার টাকা দিয়ে বাংলা পড়িয়ে একদম চাকরি ধরিয়ে দিলাম, পরবর্তীতে দেখা যাচ্ছে যে বাপ মা যখন বৃদ্ধ হয়ে যাচ্ছে তখন কোনো খোঁজখবর নেই, কোনো লাভ হবে না। আপনার যেটা আশা ছিল মাটির মধ্যে মিশে গেল সব আশা। এই জন্য আপনারা এই ভুলগুলো করবেন না, সময় থাকতে বোঝার চেষ্টা করেন। আপনি যদি সন্তানকে ভালোবাসেন, আপনি যদি সন্তানের হকটা সহিভাবে আদায় করেন, সন্তান যদি নামাজ পড়ে তাহলে সেই সন্তানের ওসিলা করে, সন্তান যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একদিন যদি দোয়াটা কবুল হয়ে যায় সেই ওসিলা করে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। তাহলে যদি আপনার আপনার সন্তানকে যদি আপনি এই ইলমটা দান না করেন, আপনার হক থাকা সত্ত্বেও যদি এটা পূরণ না করেন, তাহলে আপনি ওই পর্যায়ে পৌঁছে যাবেন। এই জন্য এই কথাগুলো আপনারা খেয়াল রাখবেন। যে তিন চারটা কথা বলেছি সব কোরআন হাদিস থেকে। এক নম্বর কথা বলেছি কোরআন থেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ঠিক আছে না? হাদিস থেকে বলছি আর রাই কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আর তিন নম্বর হাদিস বলেছি সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, ঠিক আছে, মুদমিনুল খামরি ওয়াল আকু ওয়াদ দাইয়ুসু, সব সহিহ হাদিস। যেই কথাগুলো বললাম সময় খুব সংকীর্ণ।